হ্যালো বন্ধুরা, Atoz kaj khobor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের কিছু নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমাদের কাছে আজকে নতুন কাজের খবর হচ্ছে কিছু ডগ দেখাশোনার জন্য কিছু ছেলে প্রয়োজন। ডগ দেখাশোনার জন্য কিছু ছেলে প্রয়োজন। যেসব ডগগুলো দেখতে হবে সব বিদেশি ডগ। এই ডগ দেখাশুনো মানে করতে হবে, মানে এদেরকে খাওয়াতে হবে, এদেরকে টাইমে স্নান করাতে হবে, এই সব দেখাশোনার জন্য কিছু ছেলের প্রয়োজন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিছু ডগের ছবি আপনাদেরকে দিয়েই রেখেছি। আমাদের কাছে যে ডগগুলো দেখাশোনার কাজ হচ্ছে এই ধরনের ডগ, সব বিদেশি ডগ দেখতে হবে। যারা মানে ডগগুলো অনেকে ভাবে যে ডগ দেখাশোনা করতে গেলে হয়তো কামড়াবে বা কিছু হবে না, বন্ধুরা এইসব ডগেরা কামড়ায় না। যারা মালিক ও যারা তাদেরকে দেখাশোনা করে তাদের কিছু করে না, কামড়ায় না। সেই জন্য বন্ধুরা যারা ডগ দেখাশোনার কাজ করতে চান বা ইচ্ছুক, চব্বিশ ঘন্টা থেকে কাজ করতে চান, দেশের মধ্যেও আছে, দেশের বাইরেও আছে, কলকাতাতেও আছে, কলকাতার বাইরেতেও আছে। তাই বন্ধুরা যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের ডকুমেন্টসটুকু পাঠাবেন, ডকুমেন্টস পাঠিয়ে তারপরে আপনারা ডিরেক্টলি কথা বলবেন বন্ধুরা, তাহলে আপনাদের কাজ দিতে আমাদের সুবিধা হবে। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের ডগ দেখাশোনার জন্য লোকেশান হচ্ছে কলকাতা নিউ টাউনে আছে, পার্ক সার্কাসে আছে এবং হায়দ্রাবাদেও আছে। আর সেই সঙ্গে বিদেশে যারা যেতে চান, বিদেশে যারা যেতে চান যে ওখানেও ডগ দেখাশোনার কাজ আছে, আমাদের কিছু ভ্যাকেন্সি খালি আছে, যাদের পাসপোর্ট আছে ফরেন ট্রিপে যেতে চান তারাও যোগাযোগ করতে পারেন বন্ধুরা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা ডিরেক্টলি কথা বলে আমাদের সঙ্গে আপনারা আপনাদের কাজের বিষয়টা জেনে বুঝে নিয়ে পছন্দ করে আপনারা কাজ করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশান নেওয়া হয় না। আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশান নেওয়া হয় না। আর বন্ধুরা মনে রাখবেন আরও একটি কথা, আমাদের অফিস লোকেশন হচ্ছে Kolkata New Town, Kolkata New Town Eco Park এক নম্বর গেট আমাদের অফিস লোকেশান। আর বন্ধুরা যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি করে লাইক ও শেয়ার করে দেবেন, আর বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর বন্ধুরা আমাদের চ্যানেলটি নতুন, হয়তো আপনার যদি মানে একটি কাজ দিয়ে আমরাও মানে খুশি হতে পারবো, আপনারাও খুশি হতে পারবেন। আপনার একটি শেয়ারের জন্য আপনার পরিবারটুকু বাঁচতে পারে, অতএব আপনার আত্মীয় স্বজন তারাও বাঁচতে পারে, বন্ধুরাও বাঁচতে পারে। সেই জন্য বন্ধুরা অতি অবশ্যই একটি করে লাইক ও শেয়ার করে দেবেন। আর পরবর্তী নেক্সট ভিডিওর জন্য আপনারা সুস্থ ভালো থাকুন, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত।